Hello friends, welcome back to my channel Happy's vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন দেখো বিকেল ওই সাড়ে চারটে মতো বাজে, আমি এখন রেডি হচ্ছি। কোথায় যাব বলো তো? আজকে যাব আমার মেজো পিসির বাড়িতে। তো তোমরা তো জানো আমি এখন এখানে এসেছি, মানে সব রিলেটিভদের বাড়িতেই যেতে হচ্ছে দেখা করতে, আর ইনভাইটও থাকছে। তো যাই হোক, আজকে যাব মেজো পিসির বাড়িতে। তো চলো মেজো পিসির বাড়িতে গিয়ে কী কী করি সব কিছুটাই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো এখন আমি কিন্তু রেডি হচ্ছি। তো চলো আমি রেডি হয়ে নিই, তোমরা কিন্তু পুরো ভিডিওটা বন্ধুরা দেখো, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করে দেখো না। স্কিপ করে ভিডিও দেখলে কি হয় বলো তো, ভিডিওটা না মাঝখান থেকে দেখলে, কেটে কেটে দেখলে ভিডিওটা তোমরা ঠিক বুঝতে পারবে না। এই জন্য তোমাদেরকে একটাই রিকোয়েস্ট, তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে ভালো বুঝতেও পারবে আর তোমাদের দেখতেও ভালো লাগবে ভিডিওটা। তো চলো আমি সাজুগুজু করি আর তোমরা দেখতে থাকো ভিডিওটা। সাজুগুজু আপাতত কমপ্লিট করে বেরিয়ে পড়েছি পিসির বাড়ির যাওয়ার উদ্দেশ্যে। তো দেখো এগুলো হচ্ছে গলি গলির ভেতর দিয়ে যেতে হয়, ঠিক আছে। আমার মেজো পিসির বাড়ি কিন্তু আমার বাড়ির থেকে সামনেই, বেশি দূরে না, তাই গলির মধ্যে দিয়ে গলির মধ্যে দিয়ে চলে যাওয়া যায়, ঠিক আছে। তো চলো, আর এই দেখো আমার ছেলে দেখো রাস্তায় কীরকম গাড়ি চালাতে চালাতে যাচ্ছে, দেখো ও ওর মতো যাচ্ছে। তো দেখো ফাইনালি এসে গেছি পিসির বাড়িতে। আর এই তো দেখো এখানে আমার ছেলেকে দেখো, এই দেখো দুষ্টুমি চালু করে দিয়েছে। তো যাই হোক, তো দেখো তারপরেই কিন্তু আমার প্রিয় খাবারগুলো চলে এসেছে আমার কাছে। তো যাই হোক, আমার প্রিয় মানুষেরা আমার প্রিয় খাবার আমার জন্য রেডি অলরেডি করে রেখেছিলো। তো দেখো এই যে দিয়ে দিয়েছে। আর এখানে দেখো ছোট্ট গপু বসে আছে। আর আমার মেজো পিসি কিন্তু মারা গেছে, জানো তো, এক বছর হলো আমার মেজো পিসি কিন্তু নেই। তো আমার বৌদি, দাদা, মশাই, ভাইজি এরা আছে, এদের কাছে যাই দেখা করতে। আর মেজো পিসি থাকলে তোমাদের সাথে দেখাতাম, খুব ভালো লাগতো। এটা হলো আমার বৌদি, ঠিক আছে, মেজো পিসির বৌমা। তো এটা হলো বৌদি। তো এই যে আমাকে ভালোবেসে মিষ্টি খাইয়ে দিচ্ছিল। তো আর তারপরে দেখো আমার জন্য আবার আমার প্রিয় আবার মোগলাই খাবারটা কিনে পাঠিয়ে দিয়েছিল। চিকেন পাকোড়া ছিল, মোগলাই ছিল। তো এটাই আজকে রাতে আমি বাড়ি এসে ডিনার করে নিয়েছিলাম, ওখানে আর খাইনি। তো এখানে মানে দাদা কিনে দিয়ে গিয়েছিল আর কি বাড়িতে। আর এইসব খেতে তো আমি বেশি ভালোবাসি, তো সেই কারণে এইসব খাবারগুলি ওরা আমাকে কিনে দেয়। তো এই জন্য দেখো আমি ডিনার করে নিয়েছিলাম। আর এটা কিন্তু নেক্সট ডে। তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং। তো আগের দিন আর ভিডিও কন্টিনিউ করিনি, বাড়ি এসে ডিনারটা করে শুয়ে পড়েছিলাম। এটা পরের দিন দেখো সকাল সকাল, সকাল ঠিক না, এটা দেখো একটু বেলা হয়ে গেছে, আটটা না সাড়ে নটা, সাড়ে নটা মতো বাজে। গরমের জন্য রাতে ভালোভাবে ঘুমোতে পারছি না, তাই উঠে দেখো এই যে ঠাকুরের একটু আনিক প্রণাম করে নিলাম ভগবানকে। তারপরে দেখো ঠাকুরের আসনটা যেখানে ছিল সেখানে রেখে নিয়ে। আর ভীষণ গরম পড়েছে, একদম ঘুম হচ্ছে না ঠিকঠাক করে, কিছু ভালো লাগছে না, খাইতে তো মানে ইচ্ছেই করছে না। তোমরা তো জানো আমি নেপালে থাকি, আর ওখানে একটা ঠান্ডার ওয়েদার পরিবেশের মধ্যে থাকা হয়, আর এখানে ভীষণ গরম। তো চলো এখন একটু চক ক্যাডবেরি খেতে ইচ্ছে করছিল, তো ভাবলাম বসে এখন একটু ক্যাডবেরি খাই। আর মা ছেলে ওরা তো সব এখন ওই বাড়িতে চলে গেছে, সকালবেলা ওরা উঠেই ওই বাড়িতে চলে যায়, মা পুজো টুজো করে চলে যায়, কারণ রান্না বান্না করে। আর আমি একটু বেলা করে যাই, ভীষণ গরম তো ভালো লাগে না। তো যাই হোক এখন চলো বসে বসে একটু ক্যাডবেরি খাই, তারপরে খেয়ে দিয়ে একটুখানি শোবো, তারপরে যাবো আবার ওই বাড়িতে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। দেখো ফাইনালি বেরিয়ে পড়েছি, এবার ওই বাড়ি চলো যাই। শুয়ে শুয়ে ফোন ঘাটা হলো হলো এবার চলো এখন ওই এগারোটা মতো বাজে, চলো এবার একটু ওই বাড়িতে যাই। দেখো এ বাড়িতে এসেই আমি বসে গেছি এখন মিল্ক কেকের বাস্কটা নিয়ে। এখন খুব মিল্ক কেক খেতে ইচ্ছে করছিলো, ভাত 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 তো খাচ্ছিই না, খালি এই জুস মিল্ক কেক মুখরোচক খাবারগুলো খেয়ে খেয়ে আমি পেটটা ভরাচ্ছি, আর খিদেও পেয়ে যাচ্ছে যেহেতু কিছু খাচ্ছি না সেভাবে। এইসব খেতে ভালো লাগছে, বাকি ভাত রুটি এইসব খেতে আমাকে একদম ভালো লাগছে না। তো যাই হোক চলো এখন ওই দেড়টা মতো বাজে, ছেলেকে খাওয়াবো। এই যে মাছের ঝাল করেছিল মা, আর চিচিঙে আলু পোস্ত করেছিল, আর ডাল করেছিল। এই গরমে না সত্যি কথা বলতে আমি একদমই ভাত খেতে পারছি না, আর সেরকমভাবে কিছু মাকে বানাতেও মানা করছি, কিচ্ছু ভালো লাগছে না, এই সিম্পল খাবারই ঠিক আছে। তো এই যে ছেলেকে এখন চলো খাইয়ে দিই, আর তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর ভীষণ গরম পড়েছে বন্ধুরা, জানি না এই গরমটা কবে যাবে। আমি হয়তো চলে যাবার পর হয়তো দেখো গরম যাবে, আমি থাকলে তো মনে হচ্ছে না যে গরমটা যাবে বলে। তো দেখো তারপরে আবার চলে এসেছিলাম খাওয়া দাওয়া করে ফ্ল্যাটে। এখন দেখো বিকেল পাঁচটা মতো বাজে, ঘুমোচ্ছিলাম, ঘুম থেকে উঠে ভীষণ খিদে পাচ্ছে, ওই যে বললাম ভাত খাচ্ছি না একদম। তো তারপরে আমি ভাবলাম চলো কিছু ম্যাগি আছে, ম্যাগি বানিয়ে খাই। তো দেখো এই যে এখন ম্যাগি বানাচ্ছি খাবো বলে। আর ছেলে মা ওরা কিন্তু চলে গেছে ওই বাড়িতে। তো আমি এখন পাঁচটা বিকেল বাজে এখন, এখন আমি এই ঘুম থেকে উঠলাম, উঠে এখন ভাবলাম যে একটু ম্যাগি বানিয়ে খাই। আর খিদে তো ভীষণই পাচ্ছিলো, আর ফ্রিজে একটু জুস ছিল, তো ভাবলাম এটার সাথে একটু জুসও খাই, ঠান্ডা ঠান্ডা ভালো লাগবে। তো এখন চলো আমি বিকেলবেলা এখন পাঁচটা বাজে, এখন এটা খাচ্ছি। আমি ভাত আজকে একদমই খাইনি, মানে খুবই খিদে পেয়ে গেছে আমার, তো ভাবলাম দুখানা ম্যাগি বানিয়ে খাই, এই অ্যাপি বানিয়েছিলাম। তো চলো আমি খাই, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তো বন্ধুরা, আজকে এখানেই আমি ম্যাগি খেতে খেতে ভিডিওটা এন্ড করে দিচ্ছি। যদি ভিডিওটা তোমাদের কোথাও একটু হলেও ভালো লেগে থাকে, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, দেখা হবে পরবর্তী একটা ভিডিওর সাথে।